আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিমস্টেক সম্মেলন নৈশভোজে ডক্টর ইউনূসের পাশে বসলেন নরেন্দ্র মোদী। ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজে পাশাপাশি বসতে দেখা গেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার পাশে বসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাদের একসঙ্গে বসার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে দুই থাই মন্ত্রীর সাক্ষাৎ। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন থাইল্যান্ডের সামাজিক উন্নয়ন ও মানব নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বরাউত শিল্পা আর্চা এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সংযুক্ত মন্ত্রী জিরাপন সিন্দুরপাই। প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে মসজিদে জয় বাংলা কাণ্ডে সেই সাইনবোর্ড দান করা ব্যক্তি গ্রেপ্তার। নাটোরের লালপুরে উপজেলার একটি মসজিদের ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা স্লোগানসহ বার্তা প্রদর্শিত হওয়ার ঘটনায় সেই সাইনবোর্ড দাতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার ৩ এপ্রিল অভিযুক্ত ইমদাদুল হক লিটনকে নাটোর আদালতে পাঠানো হয়েছে। এবারে জানাবো, দেশে বছরে ১.৫ লক্ষাধিক শিশুর মৃত্যু হয়, চ্যালেঞ্জ ও জরুরি পদক্ষেপের আহ্বান। বাংলাদেশে বর্তমান মা ও নবজাতকের স্বাস্থ্য যত্নের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, যা বিশ্বের মধ্যে অন্যতম। ইউনিসেফের সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে, বাংলাদেশে বছরে ১.৫ লক্ষাধিক শিশুর মৃত্যু হয়, যা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ এবং এ বিষয়ে জরুরি পদক্ষেপ নিতে ইউনিসেফ থেকে আহ্বান জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের শুল্কারোপ প্রতিক্রিয়ায় যা বললেন বিশ্ব নেতারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণার সময় যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক অংশীদারদের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। এরই ধারাবাহিকতায় বিশ্বের বেশিরভাগ দেশ ও অঞ্চলের পণ্যে যতটা শুল্ক রয়েছে সেই দেশের পণ্যের পাল্টা শুল্ক আরোপের পদক্ষেপ নিয়েছেন তিনি। এমন পরিস্থিতিতে ট্রাম্পের কঠোর সমালোচনা করেছে বিশ্ব নেতারা। আজ গার্ডিয়ানে দেয়া সাক্ষাৎকারে বিশ্বের বাঘা বাঘা নেতারা ট্রাম্পকে সমালোচনা করে বলেছেন, বাড়তি চাপের কারণে দেশের সাধারণ মানুষের উপরই একটি ঋণের বোঝা বাড়বে। এতে যুক্তরাষ্ট্রের বাসিন্দাদের উপকারের থেকে বেশি অপকার হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। বিমস্টেকের সম্মেলনে নৈশভোজে ডক্টর ইউনূসের পাশে বসলেন নরেন্দ্র মোদী। ব্যাংককের বিমস্টেক শীর্ষ সম্মেলনে আনুষ্ঠানিক নৈশভোজে পাশাপাশি বসতে দেখা গেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাদের একসঙ্গে বসার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার 3 এপ্রিল সন্ধ্যা থেকে এই ছবিটি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। মূলত প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করার পরই এটি আলোচনায় আসে। শেয়ার করা ছবিগুলোর মধ্যে একটিতে দেখা গেছে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী পাশাপাশি বসে আছেন। শফিকুল আলম তার পোস্টে উল্লেখ করেছেন যে ছবিগুলো ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজের সময় তোলা হয়েছে। এর আগে বিমস্টেক সম্মেলনে অংশ নিতে প্রধান উপদেষ্টা আজ ঢাকা ছেড়েছেন। থাইল্যান্ডের ব্যাংককে এটি অনুষ্ঠিত হচ্ছে। আজ বৃহস্পতিবার 9টার দিকে সফর সঙ্গীদের নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর 12টার দিকে তিনি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে পৌঁছালে থাইল্যান্ডের মন্ত্রী জিরাপন সিন্ধুপাই তাকে স্বাগত জানিয়েছেন। এরপর সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে দুই থাই মন্ত্রীর সাক্ষাৎ। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেকের সম্মেলনে সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন থাইল্যান্ডের সামাজিক উন্নয়ন ও মানব নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বরাউত শিল্পা আর্চা এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সংযুক্ত মন্ত্রী জিরাপন সিন্ধু সাই। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার 3 এপ্রিল অনুষ্ঠিত এই সাক্ষাৎকালে তারা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডের বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর 12টার দিকে থাইল্যান্ডের ব্যাংকক পৌঁছান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্বাগত জানান। এছাড়াও সেখানে নৈশভোজের আয়োজন করা হয়। সেখানে পাশাপাশি বসেছিলেন বিভিন্ন দেশের প্রধানরা। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে বসেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে।
মসজিদে জয় বাংলা কাণ্ডে সেই সাইনবোর্ড দান করা ব্যক্তি গ্রেপ্তার। নাটোরের লালপুর উপজেলার একটি মসজিদের ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা স্লোগান সহ বার্তা প্রদর্শিত হওয়ার ঘটনায় সেই সাইনবোর্ড দানকারী ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ৩ এপ্রিল দুপুরে অভিযুক্ত ইমদাদুল হক লিটনকে নাটোরের আদালতে পাঠানো হয়েছে। তিনি উপজেলার রামকৃষ্ণপুর গ্রামের ইসাক আলীর ছেলে। স্থানীয়দের বরাতে জানা যায়, বুধবার সন্ধ্যা ৭:15টার দিকে রামকৃষ্ণপুর পশ্চিমপাড়া মসজিদের ডিজিটাল সাইনবোর্ডে বাংলা আমার অহংকার, বাংলার দিকে যে তাকাবে তার চোখ উপড়ে নেওয়া হবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু এমন বার্তা প্রদর্শিত হয়। বিষয়টি নজরে আসার পর স্থানীয়রা দ্রুত সাইনবোর্ডটি খুলে ফেলে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে এবং ২ বছর আগে সাইনবোর্ডটি দান করা ইমদাদুল হক লিটনকে আটক করে থানায় নিয়ে যায়। লালপুর থানার officer in charge OC Nazmul Haque জানান, প্রাথমিক তদন্ত শেষে আটক ব্যক্তিকে আদালতে পাঠানো হয়েছে। জানা গেছে তিনি কারসাজি করে এই ঘটনা ঘটিয়েছেন, তবে বিষয়টা এখনও পরিষ্কার নয়। জানা গেছে দীর্ঘদিন ধরে তিনি এই সাইনবোর্ডটি অপারেট করতেন এবং এই সাইনবোর্ডের লেখাগুলো তিনি ভাসিয়েছেন এমনটা হতে পারে। এই সন্দেহমূলক কারণে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেশে বছর ১.৫ লক্ষাধিক শিশুর মৃত্যু, চ্যালেঞ্জ ও জরুরি পদক্ষেপের আহ্বান। বাংলাদেশের বর্তমানে মা ও নবজাত শিশুকে স্বাস্থ্যের যত্নের ক্ষেত্রে উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, যা বিশ্ব সংস্থা WHOর এবং ইউনিসেফের সম্প্রতি প্রতিবেদনগুলোতে উঠে এসেছে। United Nation Inter Intelligence Group for Child Mortality Estimation UNO IGME এর তথ্য অনুযায়ী দেশটি দক্ষিণ এশিয়ার মধ্যে মৃত সন্তান প্রসবে সর্বোচ্চ হার রেকর্ড করেছে বাংলাদেশে এবং নবজাতক মৃত্যু কমানোর জন্য জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। United Nation Inter Agency Group for Child Mortality Estimation UNIGME এর চাইল্ড মর্টালিটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বছরে ১ লাখের বেশি শিশুর মৃত্যু এবং ৬৩,০০০ মৃত শিশুর জন্ম নিয়ে মা ও নবজাতকের স্বাস্থ্যসেবায় গুরুতর চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। ২০২৩ সালে বাংলাদেশে ১ লাখের বেশি শিশু তাদের পঞ্চম জন্মদিনের আগেই মারা গেছে। এর মধ্যে প্রায় ২/৩ মারা গেছে শিশুর বয়স ২৮ দিনের মধ্যে, যা একটি উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। একই সঙ্গে মৃত সন্তান প্রসবের ঘটনা প্রতি বছর প্রায় ৬৩,০০২টি, যার মানে হল প্রতি ৪১টি শিশুর জন্মের মধ্যে একটি মৃত শিশু প্রসবের ঘটনা ঘটে। এই হার দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে সর্বোচ্চ বেশি।
bangladesh কে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজি পূরণ করতে হলে প্রতি বছর অতিরিক্ত 28,000 নবজাতককে বাঁচানোর প্রয়োজন, যা মাতৃ ও নবজাতক স্বাস্থ্যসেবার উন্নতির উপর গুরুত্ব আরোপ করেছে।